JF-17 thunder fighter বিমানের সম্ভাব্য চুক্তি নিয়ে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আলোচনা জোরদার হয়েছে। খবরে বলা হয়েছে, এ নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা চলছে। এই কথোপকথন এমন এক সময় হচ্ছে যখন বাংলাদেশের রাজনীতিতে টালমাটাল অবস্থার মধ্যে ভারত বাংলাদেশ সম্পর্কের উত্থান পতন চলছে। এই চুক্তির বিষয়ে পাকিস্তানের সাবেক কূটনীতিক আব্দুল বাসিত একে দুই দেশের জন্যই সুখবর বলেছেন। ভারতে পাকিস্তানের হাই কমিশনার থাকা বাসিত কটূক্তি করে বলেছিলেন যে এর কারণে ভারত চিন্তিত হতে পারে। তিনি আরও বলেন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের উন্নতি হচ্ছে। সম্প্রতি বাংলাদেশি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা পাকিস্তান সফর করেন। পাকিস্তান ও চীনের সহযোগিতায় JF-17 thunder যুদ্ধবিমান তৈরি করা হয়েছে। এটি একটি হালকা ওজনের মাল্টি রোল ফাইটার এয়ারক্রাফট, যা 4.5 প্রজন্মের বিমানের বিভাগে আসে। এর পরিচালন পরিসীমা প্রায় 1350 কিলোমিটার। এই বিমানটি এয়ার থেকে এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিসাইল দিয়ে সজ্জিত। এটিকে আধুনিক এভিওনিক্স, রাডার এবং অস্ত্র ব্যবস্থা অন্তর্ভুক্ত রয়েছে, যা এটিকে শত্রুর উপর একটি প্রান্ত দেয়। বিশ্লেষকরা বলছেন, JF-17 thunder যুদ্ধ বিমান বাংলাদেশের অধীন হলে তা বাংলাদেশের আকাশসীমা প্রতিরক্ষার জন্য কার্যকর ভূমিকা রাখতে সক্ষম হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।